আমরা আশা করছি আগামী দুই সপ্তাহের মধ্যে স্পিচ অফেন্স সংক্রান্ত যতগুলো মামলা আছে সব প্রত্যাহার করা হবে এই আইনটা নিয়ে আলটিমেটলি কি করা হবে সেটা নিয়ে আপনাদের মধ্যেও প্রশ্ন রয়েছে আপনাদের শুধু একটা জিনিস জানাই আমরা এই আইনটা প্রত্যাহারের বা সংশোধনের কাজটা করছে হচ্ছে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ওনারা যখন আমাদের পরামর্শ চান আমরা পরামর্শ দিই কিন্তু কাজটা মূলত তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সাইবার সিকিউরিটি আইনের ব্যাপারে বিভিন্ন রকম পরামর্শ আসছে যতবারই ড্রাফট করা হয় দেখা যায় না কারো আপত্তি আছে না কারো আবার পক্ষে থাকছে তো এটা নিয়ে আপনার সম্ভবত তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় চিন্তা করেছে যে আরও ডিটেল নেগোসিয়েশন করবে তো আমরা চিন্তা করলাম এই জন্য তো বসে থাকা যায় না সাইবার সিকিউরিটি আইনে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো আমরা উইড্র করে ফেলার প্রক্রিয়া শুরু করেছি এটা তো মূল কনসার্ন তারপর আসে ধীরে আরও কনসালটেশন করে সাইবার সিকিউরিটি আইন যেটা আছে সেটার সংশোধন অথবা বাতিল এই ব্যাপারে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় সিদ্ধান্ত গ্রহণ করবে তো আমরা সাইবার আইনের অধীনে যে স্পিচ অফেন্স আছে সেই মামলাগুলো প্রত্যাহারের উদ্যোগ অলরেডি গ্রহণ করেছি আমরা তালিকা করে দেখেছি বিগত সরকাররা বলে তিনশো বত্রিশটি স্পিচ অফেন্সের মামলা করা হয় এর মধ্যে তিনশো বত্রিশটি স্পিচ অফেন্স সংক্রান্ত মামলার বিচার চলছে বিচার চলছে এর মধ্যে সাতান্নটি মামলা আছে তদন্তাধীন আছে এই যে তিনশো বত্রিশটি মামলা বিচারাধীন আছে এইগুলি উজ্জ্বল করার ব্যাপারে আইন মন্ত্রণালয়ের ভূমিকা রাখার অবকাশ আছে এই তিনশো বত্রিশটি স্পিচ অফেন্সের মধ্যে পাবলিক প্রসিকিউটরের মাধ্যমে ইতিমধ্যে একশো তেরোটি মামলা প্রত্যাহার করা হয়েছে আমরা আশা করছি আগামী দুই সপ্তাহের মধ্যে স্পিচ অফেন্স সংক্রান্ত যতগুলা মামলা আছে সব প্রত্যাহার করা হবে ইতিমধ্যে আমরা প্রায় অর্ধেক মামলা প্রত্যাহার করেছি বাকিগুলাও করা হবে আর এই আইনের ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এই ব্যাপারে আপনার তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে অচিরে আরও জানতে পারবেন আরেকটা আমাদের লক্ষ্য ছিল আমাদের দায়িত্ব গ্রহণ করার পরে আপনারা জানেন বিগত পনেরো বছর ফ্যাসিস গভর্নমেন্টের আমলে বহু গায়বি মামলা দায়ের করা হয়েছিল আমি নিজে ওই ব্যাপারে লেখালেখি করতাম তো আমাকে প্রায় দেখতাম মানুষ প্রশ্ন করতো যে আমি এখন কি করছি এটা নিয়ে আপনাদের প্রথমেই বলি আমরা এই উদ্যোগ গ্রহণ করতে দেরি হয়েছে কারণ গত সরকারের আমলে যে চার সাড়ে চার হাজার পাবলিক প্রসিকিউটর ছিল তারা এই পাঁচ অগাস্ট গণপুত্থানের বিজয়ের পর তারা সবাই পালিয়ে গেছেন অল্প পঞ্চাশ ষাটজন বাদে কেউ ছিলেন না ফলে পাবলিক প্রসিকিউটর না থাকলে তো আমরা মামলা উদ্যোগ করতে পারি না পাবলিক প্রসিকিউটরের মাধ্যমেই আইন মন্ত্রণালয়কে কাজ করতে হয় বা সরকারকে কাজ করতে হয় বা পাবলিক প্রসিকিউটর নিয়োগ হওয়ার সাথে সাথে আমরা গাইবি মামলাগুলা লিস্ট করার এবং তালিকাবদ্ধ করার আইডেন্টিফাই করার প্রক্রিয়া শুরু করি এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা ইতিমধ্যে পঁচিশটি জেলায় আড়াই হাজারের বেশি মামলাকে গাইবি মামলা হিসাবে আইডেন্টিফাই করতে পেরেছি আড়াই হাজারের বাইরেও আরও অনেক থাকতে পারে আমরা ইতিমধ্যে পঁচিশটি মামলায় আড়াই হাজার আড়াই হাজারের বেশি মামলাকে রাজনৈতিক হয়রানামূলক মামলা হিসাবে বা গাইবি মামলা হিসাবে চিহ্নিত করতে পেরেছি আগামী সাত দিনের মধ্যে মামলাগুলো প্রত্যাহার করার উদ্যোগ নেওয়া হবে আপনাদেরকে এটু শুধু বলতে চাই যে এই আড়াই হাজারেরও বেশি যে মামলা আছে এখানে লক্ষ লক্ষ আসামি আছে এবং এটা এক্সস্টিভ নাম্বার না আরও অনেক জেলাতে আরও অনেক মামলা আছে এবং পঁচিশটি জেলাতেও আরও মামলার খোঁজ খবর নেওয়া হচ্ছে তো আমরা আশা করছি আমরা ফেব্রুয়ারির মধ্যে গাইবি মামলা প্রত্যাহারের কাজ সম্পন্ন করতে পারবো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে গায়েবী মামলা বলতে আমরা কি বুঝি গাইবি মামলা আইডেন্টিফাই করার জন্য আমরা চারটি ক্রাইটেরিয়া বাছাই করেছিলাম একটা হচ্ছে এই মামলাগুলো পুলিশ দায়ের করেছে কিনা এই মামলাগুলোতে একটা কমন ট্রেন্ড ছিল বিস্ফোরক আইনে মামলা দায়ের করা অস্ত্র আইনে মামলা দায়ের করা পুলিশের উপর অ্যাসল্ট হয়েছে এই ধরনের অভিযোগ আনা এবং স্পেশাল পাওয়ার একটে মামলা করা গাইবি মামলা প্রত্যাহারের ক্ষেত্রে এই প্রবণতাটা আমরা নজর রেখেছি তৃতীয় প্রবণতা হচ্ছে এখানে অনেক আসামি থাকে এবং আরো বেশি অজ্ঞাতনামা আসামি থাকে চতুর্থ আইডেন্টিফিকেশনের চতুর্থ যে প্রক্রিয়াটা আমরা করেছি সেটা হতো বিএনপি সহ বিরোধী দলগুলো যখন বড় বড় আন্দোলন করতো তার আগে পরে অথবা এই যে ভুয়া নির্বাচন হয়েছে গত তিনটা ভুয়া নির্বাচনের আগে পরে তো এই সমস্ত ক্রাইটেরিয়ার ভিত্তিতে আমরা আড়াই হাজারের বেশি মামলা ইতিমধ্যে আইডেন্টিফাই করেছি